সকালবেলার নাস্তায় আজ আছে সেমাই পিঠা। শীতের দিনে Bangladesh এ থাকা মানেই জীবন পিঠাময়। আর যেহেতু আমরা উত্তরবঙ্গের মানুষ, এদিকে পিঠার প্রচলনটা অনেক বেশি। আর এখানে আছে পরোটা, সাথে লাচ্চা এবং মুরগির মাংস।
এটা হচ্ছে দুধ পুলি পিঠা। তেলে ভাজা পুলি পিঠার থেকে আমার এই দুধ পুলিটাই বেশি পছন্দ। আর আপনাদের? এটা হচ্ছে গাজরের জর্দা, ভীষণ মজা খেতে। আর এই তো ডিনার রেডি।
পরিবারের সবার সাথে বসে গল্প করতে করতে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। খাওয়ার পর আমি মিষ্টি যে কোনো ধরনের খাবার খেতে পছন্দ করি, সেটা এরকম মিষ্টিও হতে পারে। এটা হচ্ছে দুধের পিঠা। এর আগেও আমি আমার vlog দেখিয়েছিলাম, গত কিছু vlog বোধহয় আমি দেখিয়েছিলাম এই পিঠাটা। তো এটা কিন্তু শুধু একবার বানানো হয় না, শীতের সময় প্রায়ই এটা বানানো হয়। তো আমি আবারও খাচ্ছি দুধে ভেজানো পিঠা, দুধের পিঠা, ঐতিহ্যবাহী দুধের পিঠা। সকাল এবং দুপুরের মাঝামাঝি সময়টাতে আম্মু সবসময়ই যে কোনো ধরনের ফল কিংবা এরকমভাবে ফলের জুস বানিয়ে দেয়। দুপুরবেলা এরকম আমের জুস খেতে আপনার কেমন লাগে? এটা হচ্ছে তেলের পিঠা। এটাও মোটামুটি অনেকবারই বানানো হয় শীতের সময়ে। তারপর পাটিসাপটা পিঠা, এটাও একটা শীতের পিঠা। পিঠা মানেই সাধারণত শীতের দিনে বেশি বানানো হয়, তো শীত মানেই পিঠাময় <laughs> একটা অবস্থা। তো এই হচ্ছে পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠাটা বেশ ভালো লাগে আমার খেতে। আমি এই প্রত্যেকটা ক্লিপ কিন্তু একই দিনে নেইনি, আলাদা আলাদা দিনে নেওয়া। আর এটা হচ্ছে আমার রুম থেকে আম্মুর ছোট্ট ফুলের বাগানের একটা দৃশ্য।
জানালাটা খুলে দিলেই এই সুন্দর দৃশ্যটা চোখে পড়ে।
এটা আমার আরেকটা পছন্দের পিঠা। এই পিঠাটার নাম কি বলেন তো? আম্মু এখানে আবার পুলি পিঠার আয়োজন করছে। আর পুলি পিঠার সাথে এরকম একটু সেমাইয়ের মতো, যেভাবে সেমাই পিঠা বানায় সেটাও কিছুটা দিয়ে দেওয়া হয়। আর এখানে পুলি পিঠা বানানো হচ্ছে। পিঠা বানানোর ব্যাপারটা আমার কাছে মনে হয় একটু পরিশ্রমের, যদিও সবাই এটা বেশ আনন্দ নিয়েই করে। আর এই তো পিঠা বানানোর পর সেটাকে দুধে রান্না করা হলো। এই দুধ পুলি পিঠার চেয়ে আমার যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই ঝাল পুলি পিঠাটা, যেটা মাংস দিয়ে বানানো হয় বেশ ঝাল ঝাল করে। আর এই তো দুধ পুলি পিঠা যেটা বানানো হয়েছে আর সকালবেলা সার্ভ করা হলো এটাই। আর শীতের দিনে সাধারণত সকালবেলা অন্যান্য নাস্তা থাকলেও পিঠার আইটেমটা নিশ্চয়ই থাকে। আমার মনে হয় এটা প্রত্যেকের বাড়িতেই থাকে, বিশেষ করে যারা উত্তরবঙ্গের মানুষ তারা বোধহয় এই ব্যাপারটার সাথে বেশি পরিচিত। তবে এই না যে নাস্তায় শুধুই পিঠা থাকে, অন্যান্য খাবারও নাস্তায় থাকে, তবে পিঠাটা থাকতেই হবে। আর এখানে বানানো হচ্ছে ফুচকা, ঘরে বানানো ফুচকা। ফুচকা খাওয়ার থেকে আমার ফুচকার টকটা খেতে বেশি ভালো লাগে, আর সে কারণেই আমি ফুচকাটা আসলে খাই। আর ঘরে বানানো ফুচকাটাতে যেটা হয়, হাইজিনটা মেনটেন করা হয়। আর আজকে ফুচকা বানাচ্ছে আমার ভাই, সব কিছু বাহির থেকে এনে সেটাকে সুন্দর করে রেডি করে তারপর ঘরেই বানানো হয় ফুচকা। আর এটা হচ্ছে দুধ পুলি পিঠা। এটা অন্য আরেকটা দিনের ক্লিপ ছিল। এটা হচ্ছে আম্মুর হাতের বানানো গাজরের জর্দা, আমার খুব পছন্দের। আম্মু আর রিদা আর আম্মুর ফুলের বাগান, গোলাপ গাছ। গোলাপ ফুল কার কার পছন্দ? আমার খুব পছন্দ। আরও একটা ফুল পছন্দ, অন্য একদিন বলবো। আর আম্মুর এই বাগানে আরও অনেক রকমের ফুল আছে, বিভিন্ন রকমের ফুল। আর আম্মু আসলে গার্ডেনিং করতে খুব পছন্দ করে। আম্মুর হাতের স্পেশাল হাসের মাংস ভুনা, এটা একটা রেসিপি দেওয়া যেতে পারতো, যদিও আসলে সেরকমভাবে আমি রেকর্ড করিনি। তবে আম্মুর হাতে রান্না করা হাসের মাংস সবাই খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। এই মাংসটা ভাত, পোলাও, খিচুড়ি ছাড়াও কিছু পিঠা দিয়ে খেতে বেশ মজা লাগে। আর চালের আটার যে রুটিটা বানানো হয়, এটা দিয়ে হাসের মাংস খেতে খুবই মজা, খুবই মজা। এবং চিতই পিঠা দিয়েও হাসের মাংস খেতে বেশ মজা। যদিও চিতই পিঠা দিয়ে খুব বেশি খাওয়া হয় না, এই চালের আটার যে রুটিটা সেটা দিয়েই বেশি খাওয়া হয়। আর চালের আটার রুটি থাকলে অবশ্যই সেখানে হালুয়া থাকতে হয়। তো আম্মু হালুয়া বানিয়েছে আর হাসের মাংস দিয়ে খেলাম, বেশ মজার ছিল। আর খাবারের পর তো অবশ্যই এক কাপ চা নয়তো কফি লাগবে, তো সেটাই খাচ্ছিলাম। Bangladesh এ যাওয়ার পর চাটাই বেশি খাওয়া হয়েছে। বিকেলবেলা চা খেতে খেতে আম্মুর সাথে আড্ডা দেওয়ার যে আনন্দটা, সেটা আমি বেশ মিস করি। আর আবারও পিঠা, তারপর আবারও চা। এটা ছিল আরেকটা সকালের একটা ক্লিপ। তো এই তো হালকা হালকা রোদের মধ্যে বসে চা খাচ্ছি। আবারও আমের জুস, আম্মু গত বছরের আম আমাদের জন্য ফ্রিজে রেখে দিয়েছিল, আর সেটারই জুস এটা খাচ্ছি। আর এটা হচ্ছে আম্মু আমসত্ত্ব বানিয়েছে ঝাল ঝাল করে, খুব মজা খেতে, খুব। শীতের দিনে Bangladesh এ দুপুরবেলায় যে রোদটা পড়ে সেটা আমি বেশ এনজয় করি। আর এই সময়টাতে আম্মুর বানানো এরকম জুস তো খেতেই হবে, জুস নয়তো ফল।
সাধারণত দিনের এই সময়টাতে
সেটা খাচ্ছিলাম বারান্দায় বসে বসে আর রোদ পোহাচ্ছিলাম। আর এটা হচ্ছে আম্মু, রিদা বিকেলবেলা হাঁটাহাঁটি বাহির বাড়িতে। তো এই তো
দেশে থাকার পুরোটা সময় রিদা আম্মুর সঙ্গ ভীষণ এনজয় করেছে।
রিদা আসলে আম্মুকে অনেক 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 বেশি পছন্দ করে, অনেক বেশি ভালোবাসে। এবার আসলে অধিকাংশ সময়টা আম্মু আব্বুর সাথে এবং বাড়ির সবার সাথে ওর কেটেছে। এই সময়গুলো রিদা সত্যি অনেক এনজয় করেছে। এই পিঠাটা যিনি বানিয়েছেন তিনি অনেক বছর ধরে আমার দিদার সময় থেকে এই বাড়িতে আছেন। দিদার পর উনি এখন আম্মুর একজন বিশ্বস্ত হেল্পিং হ্যান্ড, উনি এখন এই বাড়িরই একজন সদস্যের মতো হয়ে গেছে। তো গুড়ের বদলে উনি চিনি দিয়ে এই দুধের পিঠাটা বানায় এবং যখনই উনি এই পিঠাটা বানায় উনি আমাদের জন্য পাঠিয়ে দেয়। উনাকে আমি ফুপু বলে ডাকি, আমায় অনেক আদর করে।